আমার কাছে ভীষণ আনন্দের। এবং দেখেন কালকে গতকাল এই, এই ঘটনা শোনার পরই আমার প্রায় আপনার এক কেজি ওয়েট বেড়ে গেছে এই ঘটনাটা শোনার পর। মানে আমি কোনো টেনশন করি নাই, আল্লাহর রহমতে আমি এত ভালো আছি এখন, আল্লাহর কাছে হাজার শুক্রিয়া। আমি একটা বিয়ের কথা শুনেছি যে এক সাংবাদিক মহোদয়কে উনি বিয়ে করেছেন, এইটুকু পর্যন্ত আমি জানি, এরপরে আমি আর জানি না। মুন্না খান যে ছেলেটা, ওনাকে আমি পার্সোনালি চিনি। ওনার পার্সোনালি চিনি বলতে ওনার সাথে আমার একবার এফডিসিতে দেখা হয়েছে। দেখাটা একটু কেমনভাবে হয়েছে আমি তো জানেন, আমি অ্যাজ ইউজুয়াল সবসময় আমি ঘরে যা চ্যানেলাইতেও এভাবে যাই, সাংবাদিকদের সাথে আমার একদম নর্মাল চলাফেরা। তো উনি খুব স্যুট কুট পরা ছিল, তো আমার সাথে দেখে উনি আমাকে জড়ায় ধরছে। এটা মাস ছয় মাস আগে জড়ায় ধরে পরে আমি বললাম, ভাই আপনি এত সুন্দর কোটের মধ্যে যদি দাগ লেগে যায়, কয় না ভাই আপনার জড়ায় ধরতে পারছি, এটা আমার কাছে অনেক শান্তি। ছেলেটার ব্যবহার, কথাবার্তা এবং ফিল্মের প্রতি তার যে ডেডিকেশন, আমার কাছে ছেলেটাকে কখনো খারাপ মনে হয় নাই এবং তার সাথে তো আমার পার্সোনালি কোনো ঝামেলা নাই। অতএব এই গুঞ্জনটা আপনারা যেটা শুনেছেন এটা সত্য নাও হইতে পারে। এখন দেখা গেছে যে উনি একটা কাজ করতে গেছে, একটা কাজের ক্ষেত্রে আমাদের অনেক ক্লোজ হইতে হয়, সেই জায়গা থেকে উনি অনেক ক্লোজলি অনেক ছবি টবি দিয়েছে। এটা কাজের খাতিরে বা কাজ প্রচার করার জন্য এটা তাদের একটা প্ল্যান হইতে পারে। আমি মনে করি যে এই প্ল্যানটা আমরা শিল্পীরা এটা সবাই করি, এটা দোষের কিছু না। এটার জন্য আপনারা আমাকে দোষ দিবেন? এটা পার্সোনালি তারা যেহেতু একসাথে কাজ করছে, সে তাকে নিয়ে মাওয়া যাইতেই পারে, ঘুরতেই পারে। এখন ডিপলি কোনো কিছু যদি থাকে, এটা তো টুডে টুমরো বের হবে, তখন আপনারা এটা নিয়ে কথা বলতে পারবেন। আপনাদের সাংবাদিকদের কল্যাণেই আমি শুনেছি, এবং আমি যেটা শুনেছি যে উনি এই উনত্রিশ অক্টোবর ওনাকে বিবাহ করেছেন, এবং একজন সাংবাদিক উনি লাইভে এসে কাঁদতেছে আর বলতেছে যে উনি বিয়ে করেছেন, উনি বউ চায়। তো এটা যখন আমি দেখেছি তখন আমি আলহামদুলিল্লাহ বলেছি, এবং আমি আপনাদের মাধ্যমে বলতে চাই ওনাদের দাম্পত্য জীবন সুখের হোক, ওনারা ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, আর বিবাহ না করে এই বিয়ের মধ্যেই যেন ওনার জীবনটা উনি কাটায় দিতে পারে।
রাসেল ভাই, আহ, আপনার সাথে আহ, বর্ষা চৌধুরীর ডিভোর্স হয়েছে কিনা?
হুম, এটা কাগজপত্র আমি এখনো পাই নাই। আর কাগজপত্র না পাইলেও এটা কিন্তু ইসলামিক ইসলামেও কিন্তু অটোমেটিকলি ডিভোর্স হয়ে গেছে, যেহেতু উনি আরেকজনকে বিয়ে করেছেন এবং ওই সাংবাদিক কিন্তু বলেছেন যে আপনার ওনাকে নিয়ে দুই মাস সংসার করেছেন ওনার বাসায়, এবং সেই সিসিটিভির ফুটেজও উনি দেখাইতে পারবেন, এটাও উনি বলেছেন। তো আপনার বউ সরি ধরেন একজনের বউ যদি আরেকজনের সাথে দুই মাস সংসার করে, তাহলে অটোমেটিকলি তার সাথে ডিভোর্স না করে তো সে বিয়ে করতে পারে নাই। আর ডিভোর্স না দিয়ে যদি বিয়ে করে তাহলে তো এটা বিয়ে হবে না, তাহলে পুনরায় আবার তারা বিয়ে করে ফেলবে, সমাধান এটাই।
আ- আপনাকে কোনো ডিভোর্স লেটার পাঠিয়েছে কিনা?
আমি এখন পর্যন্ত কোনো ডিভোর্সের কাগজ পাই নাই।
আপনি ডিভোর্স দিয়েছেন তাকে?
আমার তো মামলা চলতেছে, আমি তো এখন ডিভোর্স চাইলেও দিতে পারবো না। উনি যদি দিয়ে থাকে তাহলে আলহামদুলিল্লাহ। পার্সোনালি কোনো কথা বলতে চাই না, আল্লাহর হস্তে বলবেন না।
পার্সোনালি উনি কেমন, উনি কি, এটা তো আপনারা দেখছেন না উনি কেমন, সারা দেশবাসী জানতেছে। শুনেন, গতকালকে গুগলে আমি আমি গুগলে সরি লিখছি, দেখি যে খালি রাসেল মিয়ার ছবি আসে। আমি কি ব্যাপারটা কি? বাংলাদেশের আমি একদম পায়ে হাত দিয়ে আমার মা বোনদের বলতেছি, মা বোনরা বুঝতে পারছে যে রাসেল মিয়া ষড়যন্ত্রের শিকার ছিল, চক্রান্তের শিকার ছিল, এই জন্য মা বোনেরা ঢালাও ভাবে এবং আমার ভাইয়েরাও আমার সরি বলতেছে, এবং সেই সরিটাকে রিসিভ করে আমি তাদেরকেও আবার উল্টা সরি বলতেছি। আমি চাই আগের যে রাসেল মিয়া ছিলাম আপনাদের কাছে, সেই রাসেল মিয়া হয়ে আমি যেন আমার বাকি জীবনটা কাটাই দিতে পারি। তো আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করছি। আর আপনি যে প্রশ্নটা করছেন, এই প্রশ্নটা দিয়ে যদি এই মহিলাটাকে চাপায়া ধরা হয় তাহলে আইনের বেড়াজালে এই মহিলাটা ফেঁসে যাবে। দেখেন, আমি কিন্তু তার নামে এখন অনেকগুলো মামলা দিতে পারি, কিন্তু আমি দিব না। আমার কথা হচ্ছে, আপনি বিয়ে করেছেন, সে আপনার হাজবেন্ড, সে আপনার স্ত্রীর মর্যাদা অধিকার চায়, আপনারা দুজনে মিলে ভালো থাকেন। আর কি জানি বলছিলেন প্রশ্নটা একটু ভুলে গেছি।
আপনার জেলাসি কাজ করছে কিনা?
আমি তো বললাম নামাজ পড়ে আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি যে এইটা। আর আমাকে ডিভোর্স সে করে অবশ্যই তাকে বিয়ে করছে, এটাও আমি শুনছি, এটা হইলে আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, আরেকটা কথা বললেন আপনি যে তাকে আইনের বেড়াজালে ফাঁসিয়ে দেওয়া যায়, সে যদি একের পর এক এই ধরনের বিয়ের কার্যক্রম চালাতে থাকে বা হচ্ছে ডিভোর্স না দিয়ে ডিভোর্স দিয়ে যেভাবেই হোক না কেন, এটা আপনাদের চোখে অন্যায়, তো সেক্ষেত্রে আপনারা কি কোনো ব্যবস্থা নেবেন?
আমি দেখেন, আমি বাংলাদেশের যতগুলো দেখেন, আমি কিন্তু প্রচুর মানুষের ব্যবস্থা আমি নিচ্ছি আমার জীবনে। এই মহিলাটার ব্যাপারে আমি রাসেল মিয়া ব্যক্তিগতভাবে ব্যবস্থা নিতে পারবো না কেন? কারণ তার সাথে আমার একটা একটা বিষয় ঘটে গেছে, এই জন্য আমি এই ব্যবস্থাটা নিতে পারবো না। কিন্তু আমার বিশ্বাস বাংলাদেশের যে ষোলো কোটি মানুষ আছে, এর মধ্যে কোনো না কোনো যুবক, কোনো না কোনো বোন তার ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করে ফেলবে।
কেউ ব্যবস্থা নিলে আপনারা এগিয়ে আসবেন?
ব্যবস্থা নিলে, ব্যবস্থা নেওয়ার আগে আমি বলবো, যদি এই ভদ্র মহিলা, এই যে এখন যে সাংবাদিক মহোদয়ের সাথে তার বিয়ে হয়েছে, তার সাথে যদি সুন্দর মতো সংসারটা করে, জীবনটাকে সুন্দর মতো পরিচালনা করে, তাহলে আপনারা কেউ তার ব্যাপারে ব্যবস্থা নিন না, তাকে সংসার করতে দেন, সে ভালো থাকুক। এটা আমার বার্তা থাকবে। আমার মনে হয় যে আমি আমার নতুন জীবন ফিরে পাইছি। কারণ দেখেন, আমি বারবার বলছি যে এই অডিয়েন্সের ভালোবাসা নিয়েই কিন্তু আজকে আমি শিল্পী সমিতিতে, আজকে আমি এই যে দেড় কোটি দুই কোটি টাকার ছবি আমি করে তাপায়া করতেছি এই দর্শকদের কারণে। এই দর্শক আমার কাছ থেকে ফিরে গেলে আমি শেষ, কিন্তু ওই দর্শকই কিন্তু আমার মা বোনেরাই কিন্তু আবার আমাকে রিপ্লাই করতেছে, রাসেল ভাই সরি, আমরা বুঝতে পারি নাই, এইটা বেড়েছে বেড়েছে আনন্দে,
তো এই ঘটনা শোনার পরে আপনার ওজন বেড়ে গেছে
মানে আনন্দে খুশিতে যে আমি বেঁচে গেছি, আল্লাহ আমাকে বাঁচিয়ে দিয়েছেন।
আনন্দে।
আমি কোনো একটা ভালো কাজ করেছিলাম, আপনাদের দোয়ায়, ময় মুরব্বীদের দোয়ায়, গণমানুষের দোয়ায় আল্লাহ আমাকে বাঁচাই দিয়েছেন।
রাসেল ভাই, আমরা জানি যে মানুষ আনন্দে থাকলে অনেক।
ভালো কাজ করে, নতুন জীবন কিভাবে শুরু করবেন, কবে জানতে চাই আমরা।
এটা যদি আমি আল্লাহ, আমি বলবো না যে আমি শুরু করব না, যদি শুরু করি অবশ্যই আপনাদেরকে জানায়া খুব সুন্দরভাবে শুরু করবো ইনশাআল্লাহ।
আচ্ছা রাসেল ভাই, আর একটা কথা আমরা দেখেছি গতকালকে আকাশ নিবিড় বলেছে, বর্তমান স্বামী
ভাই, আরেকটা প্রশ্ন।
জি জি,
আহ, যিনি দাবি করতেছেন তো পাঁচ নম্বর, তো বলছে যে আমি আর আহ, বর্ষা চৌধুরী সিম্প্যাথি বা প্রেমে পড়ে গেছি, এরকম একটা কথা বলছে। তার মা আহ, মানসিক যে অবস্থা ছিল সেটা থেকে পরিত্রাণের জন্য আমি তাকে বিয়ে করেছি। আপনি এরকম একটা কথা বলেছিলেন একটা সময়, তো কেন এমন কি আছে তার মাঝে যে সবাই আপনারা এরকম প্রেমে পড়ে যান?
না, এটা সত্যি হইতে পারে না, এটা হ্যাপনোটাইজ করে ফেলতে পারে, এটা আমি অস্বীকার করব না। যে কোনোভাবেই হোক উনি তো বিয়ে করছেন। দেখেন, আমি ওই সাংবাদিকটাকে thanks দেই। কেন thanks দেই? ওই সাংবাদিকটা কিন্তু দুই মাস সংসার করার পরেও তাকে নিয়েই সংসার করতে চাচ্ছে। আপনারা কথাটা কিন্তু বোঝার চেষ্টা করবেন। যদি সাংবাদিক তাকে দুই মাস তার সাথে সংসার করার পরে যদি সংসার করতে না চাইতো, তখন তাকে আপনারা দোষ দিতে পারতেন। যেহেতু সাংবাদিক সে বলতেছে আমার বউ আমার কাছে ফিরে আসো, এবং সে বউ চাচ্ছে, আমি মনে করি বাংলাদেশের ষোলো কোটি মানুষের এই সাংবাদিক ভাইকে সহযোগিতা করা উচিত। কারণ উনি তো চাচ্ছে, উনি তো ফাঁকি ঝুঁকি দিতে চাচ্ছে না, কিন্তু উনি একজন মেয়ে হয়ে তার লিগেল হাজবেন্ডের কাছ থেকে কেন ফাঁকি ঝুঁকি নিতে চাচ্ছে, এটা আমার এখনো মানে মাথায় ধরতেছে না।
ভাইয়া।
বর্ষা চৌধুরী প্রায় যে এসে লাইভে যে কান্নাকাটি করতো, আপনি অভিযোগ করছিলেন যে নাটক করে, আসলে এটা কি প্রমাণিত হলো তাহলে?
রাসেল ভাই।
এখন আপনারা প্রমাণ পাচ্ছেন না ভাই। এখন শুনেন, সে কি করে আমার ব্যাপারে, যখন আমি যখন জেলে ছিলাম, সে রোগা হয়ে দুই দিন না খেলে একটা মানুষ তো এমনি রোগা হয়ে যায়, দুই দিন না খেয়ে রোগা হয়ে ছবি পোস্ট, ছবি তুলতো, অনেকগুলা ছবি তুলে রাখতো, অনেকগুলা ড্রেস দিয়ে তুলে এই ছবিগুলা বিভিন্ন সময় পোস্ট করতো। যখন ছবি তোলা শেষ হইতো তখন ভরপুর খেয়ে টেয়ে আবার সে আগের মতো চলে আসতো। মানে কত রকমের নাটক।